সালফিউরিক অ্যাসিড দিয়ে প্রেমিককে পুড়িয়ে মারার অভিযোগ, যাবজ্জীবন সাজা হলো প্রেমিকার। স্বামী পরিত্যক্তা এক মহিলার সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল হুগলির জাঙ্গিপাড়ার শক্তিপদ রায়ের, মন বয়স পঞ্চাশ বছর। সেই সম্পর্কে অবনতি হওয়ায় এক রাতে শরীরে অ্যাসিড ঢেলে পুড়িয়ে খুনের অভিযোগে গতকাল দোষী সাব্যস্ত হন আরতি বারিক। আজ শ্রীরামপুর আদালত তাকে যাবজ্জীবন সাজার নির্দেশ দেয়। মামলার প্রায় ন বছরের মাথায় শ্রীরামপুর আদালতের দ্বিতীয় ফাস্ট ট্র্যাক বিচারক নাইয়ার আজম খান এই নির্দেশ দেন। জানা গেছে, দু হাজার পনেরো সালের জুন মাসের চোদ্দই জুন মধ্যরাতে জাঙ্গিপাড়া থানার লক্ষণপুর গ্রামে বাড়ির পাশে আশ্রমে ঘুমিয়েছিলেন শক্তিপদ। বাড়ির পাশেই থাকতেন স্বামী আরতি বারিক। আরতি শক্তিপদর গায়ে সালফিউরিক অ্যাসিড ঢেলে দেন। অ্যাসিডে ঝলসানো শরীর নিয়ে শক্তিপদ তার পরিবারকে জানান আরতি তার গায়ে অ্যাসিড ছুঁড়েছে, পালিয়েছে। তারপর শক্তিপদকে প্রথমে জাঙ্গিপাড়া ও পরে কলকাতা এনআরএস হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে আঠেরোই জুন তার মৃত্যু হয়। পুলিশ ঘটনার তদন্তে নেমে আরতিকে গ্রেপ্তার করে। শ্রীরামপুর আদালতের সরকারি আইনজীবী জয়দীপ মুখোপাধ্যায় বলেন, ঘটনার তদন্তকারী অফিসার অমন মণ্ডল সঠিক সময়ে চার্জশিট জমা দেন। মৃতের বাড়ি থেকে নমুনা সংগ্রহ করে ফরেন্সিকে পাঠান। মামলায় চোদ্দ জন সাক্ষী দিয়েছে। আদালত সমস্ত কিছু শুনানির পর আরতি বারিককে দোষী সাব্যস্ত করে গতকাল। আজ যাবজ্জীবন সাজা ও পঞ্চাশ হাজার টাকা জরিমানা ও অনাদায়ে আরও এক মাসের জেল হেফাজতের নির্দেশ দেন। গ্রেপ্তারের পর থেকে জেলেই ছিলেন অভিযুক্ত। মৃতের ছেলে জয়ন্ত রায় বলেন, বাবা অনেক কষ্ট পেয়ে মরেছে। বাবার খুনির শাস্তি হতেই বাবার আত্মা শান্তি পাবে। আমরা পুলিশ ও আদালতের কাছে কৃতজ্ঞ। সরকারি আইনজীবী জানান, এই মামলার সবথেকে গুরুত্বপূর্ণ ছিল মৃত্যুকালীন জবানবন্দি এবং ফরেন্সিক প্রমাণ, যা পুলিশ ঠিকমতো আদালতে পেশ করতে পেরেছিল।
ঘটনাটি গত ইংরাজি চোদ্দোই জুন দু হাজার পনেরো সালের ঘটনা। জাঙ্গিপাড়া থানার অন্তর্গত একটি গ্রামে শক্তিপদ রায় বলে একজন ভদ্রলোক ছিলেন। তিনি বিবাহ বহির্ভূত সম্পর্কে আরতি বারিক বলে একজন মহিলার সঙ্গে জড়িয়ে পড়েন। পরে সম্পর্কের অবনতি হওয়ায় চোদ্দোই জুন দু হাজার পনেরো সালের রাত্রি বারোটা সাড়ে বারোটা নাগাদ এই আরতি বারিক, অ্যাকিউজড এই কেসের, তিনি শক্তিপদ রায়কে যখন উনি একটি বাড়ির কাছে একটি আশ্রমে শুয়েছিলেন রাত্রিরে, সেই সময় অ্যাসিড দিয়ে ওনার ওপর প্রাণঘাতী আঘাত করেন এবং করে পালিয়ে যান। শক্তিপদ রায় বাড়িতে ছুটতে ছুটতে, পাশেই বাড়ি, বাড়িতে ছুটতে ছুটতে গিয়ে তার ছেলেদেরকে, বাড়ির আত্মীয় স্বজনকে বলে যে আরতি আমাকে অ্যাসিড মেরে চলে গেছে, আমাকে প্রাণে বাঁচাও, জল দাও, আমার সারা শরীর পুড়ে যাচ্ছে। প্রায় নাইনটি পার্সেন্ট বার্ন ইঞ্জুরি নিয়ে উনি প্রথমে জাঙ্গিপাড়া হসপিটালে ভর্তি হন। সেখান থেকে কলকাতার এনআরএসে তাকে ভর্তি করা হয় এবং পনেরোই জুন ভর্তি হন, আঠেরোই জুন উনি মারা যান। পরে অ্যাসিড অ্যাটাকে তিনশো ছাব্বিশের এ ধারায় কেস শুরু হয় এবং তারপরেতে তিনশো দুই সেকশন মার্ডারের সেকশন অ্যাড হয়। এখন ঘটনাচক্রে এনআরএস হসপিটালে ভর্তি থাকাকালীন মৃত শক্তিপদ রায় তখন জীবিত ছিলেন, তখন একটি ডাইং ডিক্লারেশন ডাক্তারের উপস্থিতিতে এই কেসের তদন্তকারী অফিসার যিনি অমল কুমার মণ্ডল ছিলেন তার কাছে দিয়ে যান এবং পরবর্তীকালে পুলিশ তদন্তে সেই অ্যাসিডের যে বার্ন ইনজুরি হয়েছিল তার যে শরীরের ওয়্যারিং অ্যাপারেল এগুলো সংগ্রহ করেছিলেন এবং সেখান থেকে অ্যাসিডের নমুনা এবং যে মাদুরে উনি শুয়েছিলেন সেই মাদুরের নমুনা এবং অ্যাকিউজডকে কাস্টাডিতে নিয়ে, পুলিশ কাস্টাডিতে নিয়ে রিমান্ড পিরিয়ডে সেই অ্যাসিডটা উদ্ধার করে, যেটা দিয়ে আঘাত করা হয়েছিল বা অ্যাটাক করা হয়েছিল। পরে সেটা ফরেন্সিকে পাঠানো হয়, ফরেন্সিক থেকে সালফিউরিক অ্যাসিড বলে ডিটেক্ট হয় এবং উদ্ধার করা যে অ্যাসিড অ্যাকিউজডের কাছ থেকে এবং শক্তিপদ রায়ের দেহের যে বিভিন্ন জায়গায় অ্যাসিডের নমুনা, তার যে পরনের কাপড়ের নমুনা, সেগুলো ম্যাচ করে এবং গতকাল কাস্টডি ট্রায়ালের পর গতকাল শ্রীরামপুরের second fast track court Nayyar Azam Khan সাহেব, জজ সাহেব, উনি দোষী সাব্যস্ত করেন। ন বছর যাবৎ আরতি রায় কাস্টাডিতেই ছিল, তার জামিন হয়নি এবং আজকে তাকে সাজা ঘোষণা করা হয়েছে এবং যাবজ্জীবন অর্থাৎ আজীবন কারাবাসের নির্দেশ দিয়েছে মহামান্য আদালত। এই রায়ে প্রধানত যে ডাইং ডিক্লারেশন এবং এই রায়ের মূল যেটা ফরেন্সিক এক্সপার্টের যে রিপোর্ট, সেটা একটা অন্যতম গুরুত্বপূর্ণ নথি হিসেবে উঠে এসছে। আমরা প্রসিকিউশনের পক্ষ থেকে এই রায়ে খুশি। জয়দীপ মুখোপাধ্যায়, সরকারি আইনজীবী, শ্রীরামপুর কোর্ট।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।